Hello friends, welcome to Tales and Travels. আমি সৌরভ হাজির হয়েছি ধানবাদ ট্যুরের খরচ খরচার হিসাব নিয়ে। বন্ধুরা, ধানবাদ ট্যুরে তোমাদের তিন প্রকার খরচ হবে। এক হচ্ছে রুম রেন্ট। রুম রেন্ট খরচ পড়বে পার নাইট এসি পড়বে 1200 টাকা থেকে 1500 টাকা, নন এসি রুম পড়বে 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে। দ্বিতীয় খরচ ট্রান্সপোর্টেশন, অর্থাৎ যাতায়াত। যাতায়াতের দুরকম মাধ্যম আছে, এক হচ্ছে ফোর হুইলারে ট্রাভেল করা, দুই হচ্ছে অটোতে ট্রাভেল করা। তোমরা যে যেটা প্রেফার করবে সেটাতে যেতে পারো। ফোর হুইলারের খরচ পড়বে পার ডে 2200 টাকা থেকে 2500 টাকা, অটোর খরচ পড়বে পার ডে 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে। আচ্ছা, এরপর আসছি মাইথন ড্যামের বোটিং। মাইথন ড্যামে তোমরা চাইলে বোটিং করতে পারো। মাইথন ড্যামে বোটিংয়ে কিন্তু বোট অনুযায়ী রেট হয়, অর্থাৎ তোমরা গ্রুপে কতজন আছো সেই অনুযায়ী তোমাদের বোট অ্যালট করা হবে, কোন বোটে তোমরা কতজন যেতে পারবে সেই হিসাবে রেট হয় 500 টাকা থেকে ম্যাক্সিমাম 1000 টাকার মধ্যে। আর একটা বিশেষ বার্তা, সেটা হচ্ছে গিয়ে এই যে খরচ, এগুলো কিন্তু সিজন অনুযায়ী ভ্যারি করে, অর্থাৎ যেটা পিক টাইম সেই অনুযায়ী সেই সময় খরচটা বাড়বে, আর অফ সিজনে খরচটা অনেকটাই কমে যাবে। Thank you.